আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাকসুদুল হক। আজকে আমি সৈয়দ এনায়েত করিম দাউদির মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের ঢাকা পদাতিকের একজন সদস্য তার কবিতা আবৃত্তি করছি। লিখেছেন মনিরুল ইসলাম ভূঁইয়া। কবিতার নাম একটি নক্ষত্রের বিদায়। শ্রদ্ধা জানাই হৃদয় আঙিনায় ফুল দিয়েছি কত, তোমার ও আছে স্মৃতির পাতা ঢাকা পদাতিকে শত। প্রিয় আমার নাট্যগুরু, নাট্যপাড়ায় রেখেছিলে পদচিহ্ন, তুমি আমি ঢাকা পদাতিকে হৃদয়ে এক অভিন্ন। সৈয়দ এনায়েত দাউদি দাদু আজও মনে পড়ে, সবই আছে স্মৃতিচিহ্ন, তুমি নেই এই ঘরে। রবে তুমি হৃদয় মাঝে হাজার জনম ভর, তোমার জন্য কাঁদবে বন্ধু আমাদের অন্তর। নাট্যপাড়ার আলো তুমি সাহিত্যের এক প্রাণ, তোমায় স্মরণ করব মোরা, রাখব গো সম্মান। বিদায় নিলে 22শে আগস্ট এই পৃথিবী ছেড়ে, তোমার সকল স্মৃতি বন্ধু রাখবো আমরা ধরে। হাজার ফুলে ফুল শুভেচ্ছা তোমার প্রয়াণ দিন, এনায়েত উল্লাহ দাদু আপনি ফুল শুভেচ্ছা নিন। পরপারে ভালো থাকুন এই দোয়াটাই করি, আপনার প্রয়াণ দিনে আমরা শোক সাগরে মরি। ধন্যবাদ।